সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে জানো তো, অন্যান্য দিনের থেকে আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো। আজকে কয়েকটা দিন তো বেশ কুয়াশা পড়ছিল, আজকে দেখি ঘুম থেকে উঠে কোনো কুয়াশা নেই, বেশ ভালো লাগছিল, কিন্তু ভীষণ ঠান্ডা। তো যাই হোক, কুয়াশা হলে কি বলো তো, চারপাশটা একদম অন্ধকার হয়ে থাকে, তাতে কাজকর্ম করতেও ভালো লাগে না। তো ভাবলাম চলো সকালের বাসি কাজগুলো শুরু করে দিয়েছি। তবে জানো তো, এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তো আজকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে সকালবেলা ওরা ঘুমাচ্ছিল, আমি কিন্তু টুকটুক করে ঘরের কাজগুলো সেরে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আসলে কি বলতো, রোদ ওঠার আগে আমি সবসময় চেষ্টা করি আমার বাসি কাজগুলোকে সেরে নিতে, সাথে এই যে বাইরে আমার ছোট্ট একটা উঠোন আছে সেটাকে ঝাড় দিতে। আর এখন দেখো চারপাশটা ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আসলে সকালবেলা এই কাজগুলো যতক্ষণ করে শেষ করব না ততক্ষণ কিন্তু ভালো লাগে না। আর এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এদিকে জলের গাড়ি এসেছে, আমাদের এখানে জলের গাড়ি আসে একদমই সকাল সকাল, দুপুরেও আসে, সকালবেলা নিয়ে নেওয়ার চেষ্টা করি। এদিকে জলের ড্রামগুলো ভর্তি করে রাস্তাতে রেখে এসেছি, ভাবলাম একটু পরে নিয়ে আসবো, না হলে ওই যে তোমাদের দাদাভাই নিয়ে আসবে। তো দেখো আমি সবসময় নিয়ে আসি, যদি ও বাড়িতে থাকে তাহলে ও নিয়ে আসে। তো ভাবলাম চলো গাছের মধ্যে না একটু জল দিয়ে দিই। আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছে গাছের মধ্যে জল দিচ্ছিলাম না, যেহেতু প্রচণ্ড কুয়াশা, গাছগুলো একদম ভিজে ভিজে থাকে সে কারণে। আর আমাদের এখানে বুঝতে পারো মানে মেঘলা ওয়েদার, তারপরে ওই যে বর্ষার দিনে তো পুরো জল জমে থাকে আর তেমন একটা শুকায় না। তো গাছের গোড়াগুলোতে বেশ কয়েকটা দিন দিন কিন্তু আমি জল দিই, প্রত্যেকটা দিন কিন্তু জল দেওয়া হয় না। আর এই সমস্ত কাজগুলো করে আমি চলে এসেছি রান্নাঘরে, যেহেতু আমাকে সকাল সকাল রান্না করতে হবে। ওই যে আমার ভাই আজকে যেখানে পিজি ঠিক করেছে সে ওখানে চলে যাবে, তো সাড়ে আটটার সময় বেরোনোর কথা। আসলে কি বলতো, আমাদের বাড়ি থেকে অফিসটা করতে ও ভীষণই অসুবিধা হয়, সে কারণে ও পিজিতে থাকবে। তো সকালবেলা ও মানে ভাত নিয়ে যায়, তো সেহেতু আজকেও ভাতটা ওকে দিয়ে দেবো। আসলে কি বলতো, ওর কাছে তো এখনও গ্যাস ওভেন টোভেন কিছুই নেই, ও কিনে কিনে মানে খাওয়া দাওয়াটা করবে আর কি। বলেছিলাম দুবেলার জন্য ভাত দিয়ে দিই, ও বলছে না একবেলার জন্যই দেওয়ার জন্য। আসলে কি বলতো, দুবেলার ভাত একটা বাটিতে দিলে না ভাতগুলো নষ্ট হয়ে যাবে, সে কারণে একবেলারই দেবো। ওরা কিন্তু এখনও ওই যে আমার ভাই উঠে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে নিয়ে ঘরে এখনও ঘুমিয়ে আছে। সকালবেলা দরজাটা না খুলতে চায় না, কারণ না হলে কি বলতো সকাল সকাল ছোটাছুটি করবে, তাতে কাজকর্মগুলো করতেও অসুবিধা হবে, তারও শরীরটা খারাপ হয়ে যাবে। সে কারণে আমি কিন্তু এদিকে টুকটুক করে কাজগুলো করে নিচ্ছি। আসলে ওরা ঘুমিয়ে থাকতে থাকতে কিন্তু কাজগুলো করে নিলে অনেকটা কাজ কিন্তু সময়ের মধ্যে আমি কিন্তু কমপ্লিট করে নিতে পারি। আর এদিকে ভাই উঠে পড়েছিল, সেই জন্য ভাবলাম চলো এই ঘরে জানালাটা খুলে দিই। আর এখন দেখো হালকা হালকা কুয়াশা আছে, আজকে কিন্তু তেমন ঘন কুয়াশা নেই। আর এখানে গাছের টবগুলো রেখেছি, সকালবেলা দেখতে এত না ভালো লাগে। আর এত সকাল সকাল জানালাগুলো না একদমই খুলতে চায় না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেই, বুঝতে পারো একদমই খোলা ময়দান, সে কারণে তাও একটু হালকা করে খুলে দিয়েছি, না হলে ঘরগুলো না একটু অন্ধকার হয়ে থাকে। তো সে কারণে জানালাগুলো অল্প করে আমি খুলে দিয়েছি। ভাবলাম চলো আস্তে আস্তে ঘরের কাজগুলো সেরে নিই। এই ঘরে যেহেতু ভাই উঠে পড়েছিল সেই জন্য বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। আর ওইদিকে কিন্তু আমার মোটামুটিভাবে রান্নাবান্না হয়ে গেছে। সকালবেলা আমার ভাইকে জিজ্ঞাসা করেছি অন্য কিছু মানে টিফিন বানিয়ে দেবো, ও বলছে না, মানে ও বলছে টিফিনে খাবো না, কারণ এত সকাল সকাল খাওয়া দাওয়া করে তারপরে গাড়িতে চাপতে ওর ভীষণই অসুবিধা হয়, সে কারণে বলছে একদমই হালকা পাতলা টিফিন খাবে। তো ভাবলাম চলো আজকে কোনো কিছু বানাবো না, ঘরের মধ্যে নিমকি ছিল, মুড়ি আছে, এগুলো দিয়ে ওই যে একটু আদা চা করব। এদিকে বিছানাটা গুছিয়ে চলে এসেছি আবার রান্না করে। এদিকে কিন্তু আমার তরকারিটা মোটামুটিভাবে হয়েও যাচ্ছে, মাছ দিয়ে দিয়েছি, আর সাথে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে ওই যে চা বসিয়ে নিয়েছি। চাটা হয়ে গেছে, তো একটু আদা চা করেছি সকালবেলা। এই যে শীতের সকালে আদা চা খেতে সত্যি ভালো লাগে। তো ওই যে নিমকি আর মুড়ি নিয়ে নিয়েছি, আর আমরা কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আর সাথে আমার কিন্তু রান্নাঘর পরিষ্কার করো, সমস্ত রান্না টান্না একদমই করা হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো ভাইকে কিন্তু ভাতটা বেড়ে দিয়ে দিয়েছি টিফিন বাটিতে। আর এখন ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি কি কি করেছি। লাস্টে আবার একটু মাছের তেল করেছিলাম। তো এখন দেখো ওই যে ও বেরোবে তার আগে ভাবলাম চলো এদিকে আমার রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিপাটি করে নিই। আসলে কি বলতো, সকালবেলা উঠলে না অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। যেহেতু সকালবেলা সবাই ঘুমিয়ে থাকে তখন কিন্তু নিজের মনের মতন করে ঠান্ডা মাথা কাজগুলো সত্যি কথা বলতে করা যায়। আর এদিকে এখন কিন্তু ওই যে আটটা কুড়ি মতো বাজে, আমার কিন্তু এই যে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা ভালো করে মুছে দিচ্ছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই আরেকটু পরে বেরোবে, এমনিতেও তো আমাকে প্রত্যেকদিন সকালবেলা রান্নাবান্না করতে হয়।
আর যেহেতু একটু সকাল সকাল উঠি না, তাতে না বেশ ভালো হয়। সকালবেলা যদি রান্নাবান্নাগুলো করে নিতে পারি না, তাহলে না হাতে না বেশ খানিকটা সময়ও থাকে। এইদিকে ভালো করে এখনও রোদও ওঠেনি, আমি কিন্তু ওই যে ঘরে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কলি সমস্ত কিছু বাইরে মেলে দিয়েছিলাম, কালকে দিইনি, তো ভাবলাম আজকে দেবো। তো এইদিকে ভাইও বেরিয়ে যাচ্ছিল, তো ভাবলাম চলো ওকে একটু এগিয়ে দিয়ে আসি। ওলা বুক করেছে, ওলা চলে এসেছে। আবার এখান থেকে ও রুমে যাবে, তারপরে সমস্ত কিছু রেখে তারপরে অফিসে যাবে। আর এখন দেখো চলে এসেছি রাস্তার কাছে, ছেলে কিছুতেই বাড়ি আসবে না। যখন ভাই চলে যাচ্ছিলো তখন কিন্তু ও কান্নাকাটি শুরু করেছে, তো অনেক কষ্টে ওকে কিন্তু থামানো হয়েছে। এখন ওকে মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি। তোমাদের দাদাভাই গেছে চান করতে, তারপরে ও বেরিয়ে যাবে। আর তার মধ্যে ভাবলাম চলো এই যে আমার ঘরটাকে একটু গুছিয়ে নিই। আসলে পরিপাটি সংসার সবারই ভালো লাগে, আমার তো খুব শখ। তাই আমার কাছে বড় দালান ঘর নেই, কিন্তু এই যে ভাঙাচোরা একটা ঘর আছে, বাইরের থেকে তো দেখতে পুরো ভাঙাচোরা লাগে, আর ভিতরটা কিন্তু আমি স্বর্গর মতন সাজিয়ে রাখি। আসলে অনেকটা ধৈর্য আর বুদ্ধি নিয়ে কিন্তু আমার সংসারটাকে এতটা গুছিয়ে রাখার চেষ্টা করি। বিশ্বাস করো, এটা আমার একটা শান্তির জায়গা, আর সে শান্তির জায়গাটাকে আমি কিন্তু সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। একটা দিনও যে আমি গুছিয়ে রাখি না, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু ক্লিন করি আর গুছিয়ে রাখতে সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে ভালোবাসি, এতটা ভালোবাসি ঘর গোছাতে কি বলবো। আর অনেক দিন হয়ে গেছে আমি মানে ভেবেছি আমার ঘরগুলোকে একটু ডেকোরেশন করব। আসলে কি বলতো, অল্প অল্প করে জিনিস কিনছি, কিন্তু যেদিন করব সেদিনে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আসলে কি বলতো, একসাথে কোনো কিছু কেনাকাটা করে ঘরটা থেকেও সাজাতে পারবো না, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমার ঘরটাকে আমি আরও সাজানোর চেষ্টা করছি। আসলে আমার না ঘর সাজাতে এতটা ভালো লাগে, আমার মনে হয় যে কোথাও গেলে শুধু এই যে আমার এই সংসারের জন্য টুকিটাকি জিনিসগুলো নিতে। আর এইদিকে দেখো ঘরের প্রত্যেকটা জিনিস মুছে নিচ্ছিলাম। আর এই যে আমার বিয়ের ফটো, আশীর্বাদ বৌভাতের এখানে কয়েকটা ছবি আছে, সেগুলোকে কিন্তু আমি সবসময় পরিষ্কার করে রাখি। তারপরে এগুলো আবার ঝুলিয়ে রেখেছি যেখানে থাকে। আর দেখো প্রত্যেকটা দিন তো আমার ঘরটাকে একটু একটু ক্লিন করি, তারপরও একদিন যদি ক্লিন না করি আমার কিন্তু ভালো লাগে না। তো দেখো এখন টেবিলটাকেও ভালো করে মুছে নিচ্ছিলাম। যেহেতু আমার বাড়ির সামনে একদমই খোলা ময়দান, গাড়ি ঘোড়া তেমন একটা যায় না। আসলে কি বলতো, হাওয়ার সাথে না প্রচণ্ড ধুলো আসে, সে কারণে প্রত্যেকটা দিন কিন্তু আমার ঘরটাকে একটু ক্লিন করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে সমস্ত কিছু এক এক করে আমি মুছে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু পুজো দিয়ে প্রত্যেকটা দিন কিন্তু অফিসে যায়। ওই যে সকালেতে গোপালের সেবা দেয়, তার সাথে কিন্তু অনেক সময় কিন্তু পুজোটা দিয়ে দেয়। সকালের বেলা ও দেয়, দুপুরে কিন্তু আমি দিই, রাতের বেলাও আমি পুজোটা দিই। তো দেখো এদিকে কিন্তু আমার ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন কিন্তু ওই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকাল সকাল যদি কাজগুলো করে নিই তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা এক ফোঁটা কিন্তু সময় আমি নষ্ট করি না। তো ভাবি যে সকাল সকাল কাজকর্মগুলো করে নিলে ছেলেকেও একটু সময় দিতে পারবো, সাথে নিজেকেও একটু সময় দেওয়ার দরকার। সারাক্ষণ যদি আমরা কাজকর্ম করি তাহলে কিন্তু ভালো লাগে না, একটা টাইম কিন্তু নিজেকেও দেওয়ার দরকার। আর আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, ওকেও কিন্তু সময় দিতে হয়। আর আমি সবসময় চেষ্টা করি ওর সাথে একটু খেলাধুলা করতে, ওকে একটু সময় দিতে। আর একার সংসারে থাকতে গেলে আমাদের কিন্তু একা হাতে অনেক কিছু সামলাতে হয়। আর এদিকে দেখো বলতে বলতে আমার ঘরটাকে ভালো করে ক্লিন করে এখন প্রত্যেকটা ঘরের কোনা কোনা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ঘর যতবারই পরিষ্কার করবে দেখবে ততবারই কিন্তু ঘর থেকে অনেক ধুলো ময়লা বেরোবে। সেম আমার ঘরটাকেও প্রত্যেক দিন পয় পরিষ্কার করে রাখি, তারপরও কিন্তু অনেকটা ধুলো ময়লা বেরোয়। আর এদিকে আমার ঘর বারান্দা ভালো করে ক্লিন করে ঝাড় দিয়ে ভাবলাম চলো ছেলেকে একটু ফল কেটে দিই। এখন যেহেতু শীতকাল, ও ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা সন্ধ্যা হয়ে যায়, সেহেতু ওই যে ফলটা কিন্তু আমি এখনই দিয়ে দিই। আর এখন কিন্তু ওই যে সাড়ে দশটা এখনও বাজেনি, ভাবলাম ঘরটা মুছবো আর সাথে একটু ফলটা কেটে দিই। ও খেতে খেতে আমি এদিকে ঘরটাও মুছে নেব। আজকে কিন্তু আমার অনেকখানি আগে ওই যে কাজকর্ম আমার সেরা হয়ে গেছে। আমাদের গৃহবধূদের কিন্তু ওই যে সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম থাকে, তাও যেটুকু কাজকর্ম আমি প্রত্যেক দিন চানের আগে করি সেগুলো কিন্তু আমার হয়ে গেছে। আর এখন ছেলেকে ফলটা কেটে দিয়েছি আর এখন বসে বসে খাচ্ছে। আর এরই মধ্যে আমি কিন্তু ঘরটাকে মুছে নেব। আসলে আমাকে প্রত্যেকটা কাজ করতে গেলে একটু ভেবেচিন্তে কাজগুলো করতে হয়। এই যে ঘর মুছছি, জলের বালতিটা দেখলে ও কিন্তু ওই যে জলের বালতির মধ্যে হাত দিয়ে এটা সেটা করে, সেহেতু না আমি যখন ঘরটা মুছি ওকে একটা মোবাইল দিয়ে বসিয়ে রাখি, না হলে কি বলতো ওই যে ফল দিলে ও কিন্তু চুপচাপ খেতে খেতে আমার কাজগুলো আমি সেরে নিই। একার সংসারে থাকতে গেলে যেমন কষ্ট হয় তেমন কিন্তু অনেকটা ভালো, সাথে কিন্তু একটু বুদ্ধি খরচ করলে আমাদের একার সংসারও কিন্তু অনেকটা ভালোভাবে আমরা কিন্তু সব কিছু ম্যানেজও করতে পারি। আর এদিকে দেখো এক এক করে আমার প্রত্যেকটা ঘর বারান্দা আস্তে আস্তে মুছে নেব। আজকে অনেকটা আগে আমি কাজগুলো সেরে নিয়েছি। আসলে কি বলতো সকাল থেকে সময় নষ্ট করি না তো, আর আজকে ছেলেকে নিয়ে রাস্তাতেও যাইনি, একটু রাস্তাতে গেলে একটু সময় কিন্তু ওখানেই কেটে যায়।
আর এদিকে আমার কিন্তু ঘর বারান্দা আস্তে আস্তে কিন্তু আমার মোছাও হয়ে গেছে। এই যে ঘর বারান্দাগুলো মুছতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আর আমার কিন্তু এই যে মোছা হয়ে গেছে। আর এখন আমি চান টান করে পুজো দিয়ে চলে এসেছি রোদের মধ্যে। ভাবলাম চলো এই যে নারকেলের তেলটা একটু গরম দিয়েছি, আর ওই যে ফুলের টবগুলো একটু বাইরে রোদে দিয়েছি। আসলে এখন সাড়ে এগারোটা বাজে, কাঁথা কম্বলগুলো এখনও ঘরে নিয়ে যাইনি, ভাবলাম এখনও বেশ রোদ আছে, একটু পরেই নিয়ে যাব। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।